নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। The West Bengal Central School Service Commission 8/10/2025-এ একটি নোটিফিকেশন জারি করেছে এবং এই নোটিফিকেশনটি মূলত 3 এপ্রিল 2025-এ 26,000 চাকরি বাতিল মামলা, তার প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে। এই নোটিফিকেশনে মূলত পূর্বের চাকরিতে ফেরত পাঠানোর জন্য একটা প্রক্রিয়াকরণের জন্য the West Bengal Central School Service Commission এই নোটিফিকেশনটি জারি করেছে। যারা যেসব ক্যান্ডিডেট চাকরিহারা, পূর্বের এসএসসি তে দ্বারা কর্মরত বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা ছিলেন, তারা 2016-তে 26,000 চাকরিতে জয়েন করেছিলেন, কেউ প্রমোশনের জন্য, কেউ বা নিজের পার্শ্ববর্তী এলাকায় স্কুলে চাকরির জন্য। সেই চাকরি যেহেতু বাতিল হয়েছে, সেই প্রেক্ষাপটে সুপ্রিম রায়ের যে নির্দেশ পূর্বের চাকরিতে ফেরত যাওয়ার, সেই প্রেক্ষাপটে পূর্বের চাকরিতে ফেরত যাওয়ার প্রক্রিয়া শুরু করলো the West Bengal Central School Service Commission। এবং সেই প্রেক্ষাপটে আগামী 25/10/2025-এ তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তার একটা লিস্ট দিয়েছে, কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমত, recommendation letter issued by WBSSC in 2016, অর্থাৎ রিকমেন্ডেশন লেটার লাগবে। অ্যাপয়েন্টমেন্ট লেটার 2016 সালের, approval letter from the concern DI, 2016 সালের চাকরি অ্যাপয়েন্টমেন্টের ভিত্তিতে যে অ্যাপ্রুভাল পেয়েছে ডিআইয়ের মারফত, সেটা লাগবে। Recommendation letter issued by WBSSC in the selection process prior to 2016, অর্থাৎ 2016-র পূর্বে এসএসসির দ্বারা যে রিকমেন্ডেশন পেয়েছে পূর্বের চাকরি, সেটা লাগবে। অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে 2000 পূর্বের চাকরির এবং অ্যাপ্রুভাল লেটার এবং আগে প্রথম চাকরির ডিআই অ্যাপ্রুভাল লেটার লাগবে। এই তথ্যগুলো নিয়ে তাদের আগামী 25/10/2025-এ তাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। এখানে মূলত যে ডিস্ট্রিক্টগুলো দেওয়া রয়েছে, মানে কারেন্ট যে ডিস্ট্রিক্টে এবং যে সাবডিভিশনে 2/4/2025, অর্থাৎ চাকরি বাতিলের আগের দিন পর্যন্ত কর্মরত ছিল, সেই ডিস্ট্রিক্ট এবং তার 25 তারিখ 10, যেমন পূর্ব মেদিনীপুর, হুগলি, নদিয়া 119 জন রয়েছে ক্যান্ডিডেট। 10টা 30-এ এদের ভেরিফিকেশন হবে 25 তারিখে এবং সাড়ে 10টায় সিরিয়াল নাম্বার 3 এবং সিরিয়াল নাম্বার 4-এ সাড়ে 10টায় সাউথ 24 পরগনা, বাঁকুড়া, কুচবিহার, কলকাতা, এখানে 130 জন রয়েছে। এইভাবে 25/10/2025-এ ভেরিফিকেশন হবে, ডকুমেন্টস ভেরিফিকেশন। এখানে তার সম্পূর্ণ লিস্ট দিয়েছে। District working on as on 2/4/2025, অর্থাৎ 2রা এপ্রিল 2025-এ কোন ডিস্ট্রিক্টে কাজ করতো, ডিস্ট্রিক্ট সিরিয়াল নাম্বার কি, নেম অফ the candidate, ক্যান্ডিডেটের নাম, designation of the candidate, candidate designation কী ছিল, employee ID, the name of the school where the candidate was working, কোন স্কুলে কাজ করতো, the designation of the appointing authority, কাদের দ্বারা নিয়োগ হয়েছিল, এবং নেম অফ the post, পোস্টের নাম কি এবং ডিস্ট্রিক্ট এর নাম কি প্রিভিয়াস সার্ভিসের, এখানে তার তথ্য দেওয়া রয়েছে। অর্থাৎ এসএসসির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত পূর্বের চাকরিরতদের আবার পূর্বের চাকরিতে ফেরত যাওয়ার প্রক্রিয়া শুরু করলো এসএসসি। ধন্যবাদ।